পরিমাপ করতে গেলে ভুল হয়, ত্রুটি হয়। কি কি ত্রুটি হয়, কোন যন্ত্রে কোন ত্রুটি হয়? যদি বলে পুনরাবৃত্তি ত্রুটি, এইখানে একটা জিনিস খেয়াল কর, দুইটার নামের মধ্যে থাকবে মিটার। যান্ত্রিক ত্রুটি তিন প্রকার, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোনটি ত্রুটি নয়। পরিমাপ করতে গেলে ভুল হয়, ত্রুটি হয়। সো কি কি ত্রুটি হয়, কোন যন্ত্রে কোন ত্রুটি হয়, চলো সেটা আমরা পড়ি। আমি একটা হুদাই ছন্দ দিছি, এটার কোনো দরকারই নাই, তারপরেও দিছি যে যন্ত্র পর্যবেক্ষণে এলো পাবনার লাঘব, অর্থাৎ যান্ত্রিক ত্রুটি আছে, পর্যবেক্ষণ ত্রুটি আছে, এলোতে এলোমেলো অনিয়মিত ত্রুটি, পাবনারতে আসলে পুনরাবৃত্তিক, লাঘবতে লঘিষ্ঠ, লঘিষ্ঠ গণন ত্রুটি। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে কোনটি ত্রুটি নয়, বা নিয়ে একটা কিছু দিতে পারে। এটা এক নাম্বার প্রশ্ন, বাট এটা খুব কম আসে, বেশি আসে এইগুলা আসতেছি। এখন এই যে যান্ত্রিক ত্রুটি, সেইটা আবার তিন প্রকার। যান্ত্রিক ত্রুটি তিন প্রকার। জাতীয় ফুল শাপলা, তাই না? শূন্য, এই হচ্ছেটা কি, একদম মুখস্থ করবা, 1-2 মিনিটে হয়ে যাবে। শূন্য, পিছট, লেভেল। শতে শূন্য, শতে শূন্য, দেখবি সবগুলোতেই আছে স। Scale, screw gauge, slide calipers, spherometer, স। তাহলে শূন্যই কি আছে? স। তাহলে vernier scale, screw gauge, scale, screw gauge, scale, screw gauge, slide caliper, spherometer. তুই কি জানিস হেমিস্ফিয়ার নাম শুনেছিস? সেরেব্রাল হেমিস্ফিয়ার, স্ফিয়ার মানে গোল, হেমি মানে অর্ধেক, অর্থাৎ অর্ধেক গোল। স্ফিয়ার শব্দের অর্থই গোল। তাহলে স্ফেরোমিটার দিয়ে গোলীয় কোনো কিছুর বক্রতার ব্যাসার্ধ বা গোলীয় থাকবে স্ফেরোমিটার। ওকে, তাহলে কই ছিলাম? যান্ত্রিক ত্রুটি হচ্ছে শাপলা, শূন্য পিছট লেভেল, শূন্য পিছট লেভেল, শূন্যই স, চারটা যন্ত্র, স স স স স স স স স, screw, slide caliper, spherometer, scale. কি স্কেল? তোমার আমার scale, vernier scale, vernier scale, vernier scale. এবার আসো, যখনই দেখবা নাট বল্টু আছে, মনে রাখবা নাট বল্টু ছুটে গেছে, তোমার ব্রেইনের না ব্রেনের নাট বল্টু ছুটে গেছে। বলো নাট বল্টু ছুটে গেছে, আবার বলো নাট বল্টু ছুটে গেছে। যদি এইটা পারো তাহলে বাকিটা হচ্ছে লেভেল ত্রুটি, বাকি যন্ত্রগুলো হচ্ছে লেভেল ত্রুটি, কারণ নিচের দিকে আমরা এমনি মনে রাখবো। ওকে, এইবার আসো পর্যবেক্ষণমূলক ত্রুটি। এই পর্যবেক্ষণটা করবে কে রে? লিটন, ব্যক্তি। একটা পর্যবেক্ষণমূলক ত্রুটি কি আছে সেটা পাশে লিখে দিছি পাঁচটা। তাহলে ব্যক্তির প্রান্তে লম্বা সূচিপত্র, সূচিপত্র অর্থাৎ ব্যক্তির প্রান্তে যদি বিশেষ মানে বিশাল লম্বা একটা সূচিপত্র দেওয়া হয়, তার পর্যবেক্ষণ দেখতে একটু ত্রুটি হবেই। তাহলে পর্যবেক্ষণমূলক বা ব্যক্তিগত ত্রুটি কি কি আছে ব্যক্তির প্রান্তে? তাহলে ব্যক্তিগত ত্রুটি এই পাঁচটা পরীক্ষা আসবে, কোনটি নয়, কোনটি নয়। এখন এলোমেলো ত্রুটিটা কি? এই পর্যবেক্ষক যে পর্যবেক্ষণ করছে এটার ত্রুটির জন্য, মানে এই পাঁচটা ত্রুটির জন্য এলোমেলো হইতে পারে। আবার যন্ত্র তার যদি অবস্থান পরিবর্তন করে, সেই দুইটা হচ্ছে এলোমেলো ত্রুটি। যদি বলে পুনরাবৃত্তি ত্রুটি, এইখানে একটা জিনিস খেয়াল কর, দুইটার নামের মধ্যে থাকবে মিটার। বল কি থাকবে? মিটার। তাহলে পুনরাবৃত্তি, পুনরাবৃত্তি হচ্ছে মিটার। সাথে দেখ স্ক্রু গজ আছে, এইখানে একটা স্টার মার্ক কর, ঝামেলা হবে। এখানেও ছিল স্ক্রু গজ, এখানেও স্ক্রু গজ। ভাই স্ক্রু গজ, স্ক্রু গজে কোন ত্রুটি যদি বলে সেটা শূন্য। আর যখন বলে দিবে স্ক্রু গজের শূন্য ত্রুটি, তখন সেটা হয়ে যাবে কি পুনরাবৃত্তিক ত্রুটি। তার মানে স্ক্রু গজে কোন ত্রুটি তাহলে শূন্য, কিন্তু স্ক্রু গজের এই শূন্য ত্রুটিটা যখন হচ্ছে বারবার সেটা হচ্ছে কি পুনরাবৃত্তিক ত্রুটি, অর্থাৎ এটা নিয়মিত একটা ত্রুটি হবেই। আর লাঘবতে লঘিষ্ঠকরণ ত্রুটি। তাহলে আমরা যদি একটু সামারি করি তাহলে কি হচ্ছে, ত্রুটি মোট পাঁচটা আছে। যন্ত্র, পর্যবেক্ষণ, এলো, পাবনার লাঘব। যান্ত্রিক ত্রুটি, পর্যবেক্ষণ ত্রুটি, এলোমেলো ত্রুটি, পাবনা পুনরাবৃত্তিক ত্রুটি, লাঘব লঘিষ্ঠকরণ ত্রুটি। যান্ত্রিক ত্রুটিতে আছে শাপলা, শতে শাপলা, শতে শূন্য, চারটা স, scale, vernier scale, screw gauge, slide calipers, spherometer, sphere মানে গোল, গোলীয় কিছু। এবার আসো প, পিছট, নাট বল্টু ছুটে গেছে, নাট স্ক্রু, নাট থাকলেই ছুটে গেছে, ছট। বাকি যেটা আছে লেভেল, ওইটা বাদ বাকি সব। এখন পর্যবেক্ষণ কি হবে? পাঁচটা। ব্যক্তির প্রান্তে লম্বা সূচিপত্র, লম্বা সূচিপত্র, সূচক পরিবেশগত ত্রুটি। এলোমেলো, সেটা পর্যবেক্ষণের কারণে হইতে পারে, অবস্থান চেঞ্জের কারণে হইতে পারে। এরপরে কি আছে? পরিমাণ কি পুনরাবৃত্তিক ত্রুটি, সেখানে পুনরায় কি হবে? Meter meter, meter bridge, potentiometer, meter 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 meter. আর স্ক্রুগজের শূন্য ত্রুটি। তাহলে শুধু স্ক্রুগজ বললে, শুধু স্ক্রুগজ বললে কি দিব? শূন্য ত্রুটি। আর স্ক্রুগজের শূন্য ত্রুটি কি? তাহলে এটা হচ্ছে নিয়মিত বা পুনরাবৃত্তিক ত্রুটি। ক্লিয়ার কিনা? এই পরম ত্রুটি নিয়ে অঙ্ক থাকবে, আমরা একটু অঙ্ক নিয়ে আমরা একটু অঙ্ক নিয়ে আলোচনা করব, যদিও অঙ্কের আলাদা ক্লাস আছে, আমি একটু আলোচনা তো করবই, একটু আলোচনা তো করবই। এখানে একটা কথা বলছে পরম ত্রুটি কি, অর্থাৎ যেটা অ্যাকচুয়াল মান সেখান থেকে অ্যাকচুয়াল মান মনে কর 10 হওয়ার কথা, তুই পাইছিস 9.8, তাহলে এই যে 0.2 এটাই হলো পরম ত্রুটি, অর্থাৎ প্রকৃত মান থেকে তুই পরিমাপ করে যা পাইছিস এই যে মাঝখানে ত্রুটিটা হলো, এটা হচ্ছে পরম ত্রুটি।